লাইলাতুল কদর সম্পর্কে একটু দিই। লাইলাতুল কদর সবাই জানেন, সব বলেছেন মাওলানারা যে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, 1000 মাস ইবাদত করলে যা নেকি পাওয়া যায় তার চাইতে অধিক পরিমাণে খাইর। খাইর এই শব্দটা আছে ব্যাকরণগত ইসমে তাফজিল বলে, এটাকে বলে এই সর্বনামটা হলো কি ইসমে তাফজিল, অন্যের তুলনায়, অন্য জিনিসের তুলনায় ব্যবহার করা যায় খায়ের শব্দটাকে। তো আল্লাহ বলছেন খায়রুম মিন আলফি শাহর, 1000 মাস চাইতে, 1000 মাস অপেক্ষা বেশি ফজিলত ও মর্যাদা ও সম্মান নেকি আছে একটা রাত্রি যাপন করলে। এই রাত্রিটা কোনটা আল্লাহ রসুল বলেননি, আল্লাহ বলেননি। কেন বলেননি? এর মধ্যে হিকমত লুকিয়ে আছে, এর মধ্যে হিকমত নিহিত আছে। যদি ডেফিনেটলি একটা রাতকে বলেই দেওয়া হতে তাহলে আমরা একটাই জাগতাম, আর চারটা রাত জাগতাম না। আল্লাহ ইচ্ছা করলে আবার বলে দেবে, ভুলে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলা হলো যে আপনার উম্মতকে বলে দিন, আল্লাহ বলছেন যে আপনার উম্মতরা একটি রাত্রে ইবাদত করলে 1000 মাস চাইতে বেশি ইবাদত করার নেকি পাবে। যখন কিছু কিছু লোক অভিযোগ করলো রসুলের কাছে, আগেকার লোকের অনেক বয়স পেয়েছে, 200, 500, 1000 বছর, আমাদের বয়স তো 60 থেকে 70 মধ্যে বেশিরভাগ, অল্প টাইমে আমাদের ইবাদত কতটা করব। তখন আল্লাহ সান্ত্বনা দেওয়ার জন্য এই আয়াত নাযিল করলেন যে তোমাদের অল্প সময় হতে গেলেও তোমাদের মর্যাদা বেশি, এই মর্যাদার ভিতরে এই লাইলাতুল কদর একটি রাত্রি জাগো, তাহলে 1000 মাস ইবাদত করার চাইতে বেশি নাকি পাবে। নবীজি ওটা খবর দিতে যাচ্ছিলেন, আর রাস্তাতে দুজন লোকের সঙ্গে ঝগড়া। ঝগড়া কত খারাপ, যে আব্দুল্লাহ বিন হাবি হাজরাত, হযরত কাব বিন মালিক ধনী মানুষ, এরা দুজনে ঝগড়া করে। কাব বিন মালিক আব্দুল্লাহ হাজরাতকে ধরে টানাটানি করছে, তোর কাছে টাকা পাবো, টাকা ধার নিয়েছিল পরিশোধ করছে না। আর রসুল ওখান থেকে চলে যাচ্ছিলেন। তো কি ব্যাপার? এই ব্যাপার, কাব বিন মালিক বলছেন যে আমি ওকে টাকা দিয়েছি, ধার নিয়েছে, উসুল করছে না, আজকে আমি ছেড়ে দেবো না। তো রসুল বললেন, দেখো বাবা, আল্লাহ তোমাকে ধন দিয়েছে, তুমি একটু নরম পন্থা অবলম্বন করো, একটু সহানুভূতিশীল হও, তারপরে সহানুভূতি করে তাকে হয়তো সময় দাও, আর নয়তো কিছু কম করে দাও। নবী যেটা বললেন সেটাই উনি মেনে নিলেন। এই ঝগড়া ফয়সলা তো হলো বটে, তো ঝগড়ার ফয়সলা করতে গিয়ে রসুলের ব্রেন থেকে ওই রাতটা কোনটা পার্টিকুলার ভুলে গেলেন, তো ভুলেই থাকলেন। তা আল্লাহ রসুল আইডিয়া করে বললেন যে সবচাইতে 355 চাঁদ হিসাবে সূর্য এসে 365 দিন বছর হয়, তো ওই বছরের ভিতরে একটা রাত আছে, এই রাতটা কোনটা? তো রসুলের ব্রেন থেকে উঠে গেছে। তো অনুমান করে বললেন যে তোমরা যেহেতু 12টা মাস একটি বছর, 12 মাসের মধ্যে রমজান মাস বেশ সম্মানিত, আর রাতটা সম্মানিত আছে, অর্থাৎ সম্মানিত মাসের মধ্যেও হতে হবে। আবার তার মধ্যে শেষ টাইমটা ইন্নামাল আমাল বিল খাওয়াতিম, শেষ কাজটার গুরুত্ব এবং মর্যাদা বেশি আল্লাহর কাছে। অতএব শেষের দিকটাতে হতে পারে, হতে পারে। এই জন্য কাদর, কাদর মানে আইডিয়া, কাদর মানে মর্যাদা, কাদর মানে নির্ধারণ, এই কতগুলি মানে আছে। তো আইডিয়া করে রসুল বলে এই রাতটা হতে পারে। তো এই রাতের ভিতরে আখের শেষ দিকে বিজোড় রাত আল্লাহ পাক বেশি ভালোবাসেন বিজোড়কে, ইন্নাল্লাহ বিতরুন ইউহিব্বুল বিতরা। অতএব বিজোড় রাত 5টার মধ্যে জায়গা একটা পেয়ে যাবেন। তো আমরা আগা দিকে আর সামনে আমাদের আর দুটি রাত আছে, গত 25 রাত পার হয়ে গেছে, 27, 29 যারা আমরা পালন করেছি, আল্লাহর কাছে উম্মিদ আশা রেখে আমরা বাকি দুটি রাত্রি যদি জাগরণ করি, জিক্র আজকার তাসবিহ তাহলিলাত, এ চায়ের মাধ্যমে নয় আর গল্পের মাধ্যমে নয়, ওদিকে চা চলছে তো গল্প করছে, কে কোরআন পড়ে, এগুলো করলে হবে না। একদম একাগ্র চিত্তে মহান আল্লাহকে ডাকতে হবে, শুধু তাসবিহাত তাহলিলাত সালাত আর তেলাওয়াতের মাধ্যমে। তাই আমাদের এদিকে মাথায় রাখতে হবে আমাদের কথাটা, যে মাস শেষে চলেছে আর শেষ লগ্নে আমি একটা হাদিস বলছি, সবচাইতে ইম্পর্টেন্ট হাদিস, যে হাদিস আমরা পালন করলে আমরা সাগরের পানিতে, স্বচ্ছ পবিত্র পানিতে গোসল হয়ে সব ময়লা মাটি সব শেষ হয়ে যায়। তদ্রূপ ওই হাদিসের প্রতি আমল করলে ময়লা মাটি শেষ হয়ে যাবে। ফিতরা সম্পর্কে বলা সম্ভব হলো না, আর ফিতরা সম্পর্কে বলবো, আমি ফতোয়া দিতে আসিনি, যার যেখানে সময় চালু আছে। আমি যদি একটা বলি এটাই হবে, তাহলে বলো ওটা ঠিক হবে না, আপনারা যেটা চালাইছেন চালান, টাকা দেন চাই ফিতরা দিবেন, চাই চাউল দিবেন কি ডাল দিবেন কি মুসরি দিবেন, আপনাদের ব্যাপার, ওটা আমি বলছি না, <clears throat> যেটা চালু আছে চালু রাখেন। আমি শেষ কথাটা বলছি, হাদিসটা আনাস, বুখারী মুসলিমের হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদিহি হিনা ইয়াতুবু ইলাইহি কামাসালি আহাদিকুম কানা আলা রাহিলাতিহি। নবীজি বলছেন, নিশ্চয় নিশ্চয় লাম, এখানে লাম অব্যয়টা তাকিদের মানে এসেছে। নবীজি বলছেন, লাল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদিহি হিনা ইয়াতুবু কামাসালি আহাদিকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা লিমুমিনি ওয়ালা মুমিনাহ ইযা কাযাল্লাহু রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। দুনিয়ার যত মুমিন নরনারী আছো শুনে নাও, আল্লাহ তাদের রাসূল যে বিধান তোমাদেরকে দিয়ে দেবে, তোমার মনে গাঁথুক চাই নাই গাঁথুক, তোমার মনে ধরুক চাই নাই ধরুক, তোমার মন সমর্থন করুক চাই নাই করুক, মানতে হবে তোমাকে মুমিন হিসেবে। মানাটা ফরজ, একান্ত অপরিহার্য কর্তব্য। যদি না মানো তাহলে তুমি মুমিন থাকবে না। আল্লাহর বিধানে কোনো মানুষের, কোনো মুমিন মুমিনের হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। চূড়ান্ত সিদ্ধান্ত আল্লাহ তাআলা রসুলের, যদি মেনে নাও তাহলে ফাকাদ ফাজা ফাওজান আজিমা, সে চরমভাবে কি সফলকাম হয়ে গেল। আর ওয়ামান ইয়াসিল্লাহ রাসূলা, আর আল্লাহ রসুলের যে বিধানকে উপেক্ষা অগ্রাহ্য করলো, সে পথভ্রষ্ট হয়ে গেল। আমরা মুসলমান হিসাবে, মুমিন হিসাবে আত্মসমর্পণকারী মহান আল্লাহ দরবারে, অতএব আল্লাহ যেটা ফয়সালা করে সেটা মেনে নিতে হবে, এবং আল্লাহ যেটা বলে সেটা ধ্রুব সত্য। তিনি ওয়াদা দিয়েছেন, বান্দা তোমরা যদি আমার দ্বারে পাহাড় পাহাড় সমান গুনার নিয়ে চলে আসো আর একাগ্র চিত্তে আন্তরিকভাবে নিজের গুনার প্রতি অনুশোচনা অবলম্বন করে, অনুশোচনার ভূমিকা গ্রহণ করে যদি আমার দরবারে প্রতিজ্ঞাবদ্ধ হও, তাহলে আমি তোমাদের গুনাহ খাতা সব মাফ করে দেব। কেমন? আল্লাহ কত আনন্দিত হন। রসুল বলছেন যে আল্লাহ ওই লোকটা চাইতে আনন্দিত হন যে লোকটা সফর করছে, সফর করতে করতে ক্লান্ত পরিশ্রান্ত, একটা উটের উপরে বা আরোহী জন্তুর উপরে সফর করতে করতে এক বিরাট মাঠে চলে গেছে, কোনো লোকালয় নেই, জনবস্তি নেই, জনপদ নেই, মানুষ নেই, জন নেই, মরুভূমিতে তার উট নিয়ে চলছে, কিন্তু উটের পিঠে বসে থাকতে থাকতে ক্লান্ত পরিশ্রান্ত হইয়া নেমে গেছে, একটা গাছতলাতে শুয়ে পড়েছে, শুয়ে পড়ে ঘুম চলে এসেছে। ওয়ালাইহা তাআমু শারাবুহু, তার সওয়ারের উপরে খানা পিনা সব আছে, খানা পিনা লেও চললো, উটটা চলে গেছে, চোখ মেলে দেখছে তো নেই ওর, তো হতাশ হয়ে খুঁজতে লাগলো, খুঁজতে খুঁজতে হাত্তা ইয়াসা, ও নাউমিদ হয়ে গিয়া, নিরাশ হয়ে গেল, উটটা পেল না। ভেবে নিল এখানে মরণ আমার অনিবার্য, কারণ লোক নেই, জন নেই, খাবার নেই, পানি নেই, কিছু নেই, চলতে পারি না, ও ধরে নিলাম মৃত্যু অবধারিত। এই ভেবেও গাছতলায় এসে ফিরে এসে শুয়ে গেছে। চোখটা লেগেছে তন্দ্রা অবস্থায়, চোখ মেলে দেখছে ফায়দা হ্যাঁ কায়মাত ইনদাহু, পালিয়ে যা হারানো উটটা সওয়ারিটা তার পাশে দাঁড়িয়ে আছে। তখন ফাকামা ওয়াকালা মিন শিদ্দাতি ফারহে, চরম আনন্দিত হয়ে লাগামটা ধরে বলছে, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুকা, আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার প্রভু। আখতা মিন শিদ্দাতিল ফারহে, কথাটা অধিক আনন্দিত হওয়ার কারণে মুখ দিয়ে কোন কথা বলছে লোকটা মার্ক করতে পারছে না, ভুল করে দিছে, এত আনন্দিত হয়েছে, বলতে চাইছে আল্লাহুম্মা আনতা রব্বি ওয়া আনা আবদুকা, আল্লাহ সত্যি তুমি আমার প্রভু, আমি গুনাহগার বান্দা বলে আমাকে গণ্য করেছো, আমার হারানোর ফিরিয়ে দিয়েছো। কিন্তু এটা বলতে গিয়ে বলছে আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুকা, আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার প্রভু। কথাটা ভুল হলো না? এটা ইচ্ছাকৃত ভুল হলো না, এটা অনিচ্ছাকৃত ভুল হলো। তো লোকটা যেহেতু ভুল করে কথাটা বললো, কেন? অধিক মাত্রায় আনন্দিত হওয়ার কারণে এই হারানো উট পানেওয়ালা লোকটা যত আনন্দিত হয়, ওই পাপী গুনাহগার কতই পাপ করেছে, ওই পাপী আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে, আল্লাহ তোমার দরবারে আমি শাবে কাদারে মন থেকে প্রতিজ্ঞা করছি, আমি তোমার দরবারে ইকরার করছি, যে গুনাহ হয়েছে আমার হয়েছে, এই গুনাহটা আমি আর পা এগোবো না, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ রাসূল বলছেন আল্লাহ পাক ওই গুনাহগার বান্দার উপরে হারানোর পানিওয়ালা চাইতে আনন্দিত হয়ে ওর সব গুনাহ আল্লাহ মাফ করে দেন, যদি শিরকের গুনাহ না থাকে। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, 7 ভরি সোনার দাম পরিমাণ যদি টাকা থাকে, অথবা 52.5 ভরি চাঁদি রূপা বরাবর যদি টাকা থাকে, আর এক বছর পার হয়ে যায়, তাহলে তাকে আর শতকরা 2.5 টাকা হিসেবে জাকাত দিতেই হবে, না দিলে তার মাল হারাম হয়ে গেল। ওই মাল খেয়ে ভক্ষণ করে ওর সাদকাও কবুল করবে না, যেহেতু পবিত্র করেনি। কাদ আফলাহা মান তাযাক্কা, আল্লাহ বলছেন ওই লোকটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল যে লোকটা নিজের মাল ধন সম্পদকে জাকাত দিয়ে পরিষ্কার করলো, মুক্ত হয়ে গেল। কাদ আফলাহা মান তাযাক্কা, যে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে গেল, সেই লোকটা কি হলো? আফলাহা, মুক্তি পেয়ে গেল, মানে সব রকমের আযাব থেকেও পরিত্রাণ পেয়ে গেল। অতএব জাকাতের উপরে আমার আপনার ইবাদত কবুল করার ডিপেন্ড করছে। সেই জন্য আমি একটু হিংস দিয়ে যাচ্ছি যে জাকাত দিতেই হবে। ধনীর ঘরের দুলাল যারা আছেন, যারা দলাল আছেন, ছেলে মেয়ে নরনারী সমস্ত মুসলিম উপরে যে নেশাব আছে, এটা বললাম, এই নেশাব টাকা হতে গেলে তাকে জাকাত দিতে হবে। তো মাশাআল্লাহ কিছু লোক জাকাত দেন, জাকাতের কারণে মাদ্রাসা মক্তব অনেক কিছু চলছে, বুঝলেন তো? জাকাত সংক্রান্ত আলোচনা হয়েছে, একটু আমি হিস দিলাম, সময় যেহেতু খুব সংকীর্ণ।